ওকে, সো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা সুতা। এই দুইটা সুতা হলো আপনার নকল সুতা। এখন আপনি নকল আমি বলতেছি কেন, এই দুইটা খালাস নকলটারই নকল সুতা। যখন শাখারি বাজারে মানুষরা দেখলো যে খালাস, যখন আমি এক্সপোজ করে দিছি যে কালো কালার বর্ডারের খালাস নকল, এটা কিনবেন না, তখন তারা খালাস এইগুলোকে এখন কি করবে, তাদের তো ব্যস্ত হবে, বেচার জন্য কি করছে দেখেন, কালো কালার বর্ডারের মধ্যে তারা এই নতুন দুইটা স্টিকার ছাপে, একটা হলো ব্ল্যাক হান্টার, একটা হলো ইগল, এটা ছাপায় লাগায় জাস্ট সেল করা শুরু করছে। সো এই ভিডিওটা আমার সাকরাইনের সময় ধারণ করা, যাতে করে সাকরাইনে হয়তো আপনি আমাকে কেউ দেখতে পারেন শাখারি বাজার, সেখানে আমি মূলত গিয়েছিলাম নকল সুতা সব এক্সপোজ করার জন্য। সো সেগুলো আমার ধারণ করে এখন আপনাদের জন্য আমি আপডেট দিচ্ছি, যাতে করে আমার সাবস্ক্রাইবাররা যারা আছে তারা যাতে নকল সুতা কিনে ঠকে না। কারণ আমি চাই বাংলাদেশের সবাই অরিজিনাল ইন্ডিয়ান সুতা দিয়ে উড়াক, যাতে করে ঘুড়ি জিনিসটা বাংলাদেশে বৃদ্ধি পায়। সো এর জন্যই মূলত আমার শাখারি বাজারকে এক্সপোজ করা। দেখতে পাচ্ছেন এই দুইটা সুতা, এই দুইটা সুতা হলো খালাস নকলটার উপরে পলিথিনটা চেঞ্জ করে কভার চেঞ্জ করে একটা নতুন কভার লাগানো হয়েছে আর কি ছাপায়া। সো শাখারি বাজারে এটা সবচেয়ে বেশি করা হয়, তারা সবচেয়ে বেশি নকল সুতা সেল করে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সুতাই তাদের নকল থাকে। সো দেখতে পাচ্ছেন সুতার কোয়ালিটি দেখলেই বুঝবেন আপনি, এগুলো জাস্ট ছোঁয়া খাবেন আপনি কাটা খেয়ে যাবেন। সো এই সুতাগুলি যখন একজন কাস্টমার নেয়, সে যখন ঘুড়ি উড়ায় নতুন জাস্ট ফেস্টিভ্যাল টাইমে, তখন যে যখন সে কাটা খাওয়া শুরু করে তখন তার ঘুড়ির প্রতি একটা মন মানসিকতা ভেঙে যায়, আস্তে আস্তে সে ঘুড়ি উড়ানো বাদ দিয়ে দেয়। মূলত এই এইসব কারণেই পুরান ঢাকায় ঘুড়ি উড়ানো আস্তে আস্তে কমে যাচ্ছে। সো আমি চাই যাতে ঘুড়ি উড়ানোটা বাংলাদেশে বৃদ্ধি পায়। এই যে দেখতে পাচ্ছেন এই খালাসটা, এই খালাসটারই ওটার কপি, মানে এই খালাসটার পলিথিনটা জাস্ট ফালাই দিছে উপরে নিচে, জাস্ট এই কাগজের খুলে দুইটা নতুন ছাপায়া জাস্ট লাগাই দিছে। তো দেখতে পাচ্ছেন নকল খালাস। মূলত শাখারি বাজারে একটা দোকানদারের এটা ভিডিও, আমি দোকানের নাম বলবো না, কারণ আমি চাই যে কারোর বিজনেসে কারো যাতে কষ্ট না হয়, কারণ আমি আসার পর অনলাইনে অনেকে নকল সুতা আর বেচতে পারতেছে না অনলাইনে। সো আমি চাই শাখারি বাজার থেকে আপনারা যাতে নকল সুতাগুলি না কিনুন, এর জন্য আমার এই ভিডিওটা ধারণ করা। বাট দোকানের নাম দেখাবো না, আমি চাই আমার সাবস্ক্রাইবাররা যাতে নকল সুতা কিনে ঠকে না, যাতে করে আর অন্য মানুষরা কিনুক, বাট তারা এখন তারা যদি আমার ভিডিও দেখে থাকে তাহলে আমিও বলবো যে আপনারা কিনবেন না এই সুতাগুলি। দেখতে পাচ্ছেন এই সুতাগুলি একেবারে নিচটা একটা সুতা, খালাস কপি, যেটা কপি খালাস সেটারই এটার উপরে খোলা চেঞ্জ করা হয়েছে, কারণ তারা জানে আমার ভিডিওতে আমি এক্সপোজ করে দিচ্ছি নকল খালাস। সো এই সুতা কেউ কিনবে না এখন, এখন তো তাদের সেল করতে হবে। সেল করার জন্য তারা কি করছে, এইসব নতুন একটা ট্রিক বের করছে, নতুন খোলার আগে বেচা শুরু করছে। সো এই যে ইউটিউবের মধ্যে আমি ফার্স্ট আপনাদের ট্রিক দেখাই দিলাম যে নকল সুতাগুলো। সো আপনি অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর শেয়ার করবেন আপনি কাইট নেওয়া বন্ধুদের সাথে, যাতে করে তারা সাকরাইনে নকল সুতা কিনে ঠকে না, কাটা না খায়। দেন দেখতে পাচ্ছেন খালাসের আরেকটা কপি বেরিয়েছে, সেটা হচ্ছে কিং নামে।
ওই নকল খালাস কালো কালার বর্ডার দেখতে পাচ্ছেন, সবগুলো নকল খালাসের কালো কালার। খালাসের কিন্তু চারটা কপি আছে, চারটার মধ্যে আমি জাস্ট আপনাদের আজকে একটা এক্সপোজ করে দেখাচ্ছি, বাকি তিনটা কিন্তু আমার এখন তো এক্সপোজ করা হয়নি। সো যারা অরিজিনাল ইন্ডিয়ান সুতা কিনতে চান তারা আমাদের থেকে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিং অ্যাটাক, কিং অ্যাটাক বলুন তো এখন অরিজিনাল কোনটা, যেটা কিং অ্যাটাক একেবারে দেখতে পাচ্ছেন গাঢ় লাল সেটা হচ্ছে অরিজিনাল, আর যেটা হলো আপনি হালকা লাল সেটা হচ্ছে আপনার নকল। সো বুঝতে পারতেছেন এটা এখন অরিজিনালটা কোনটা নকলটা কোনটা। সো এগুলো কিন্তু আপনি যদি রেগুলার সুতা না কিনেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এর জন্য যারা অরিজিনাল ইন্ডিয়ান সুতা চান, যারা চিনতে না পারেন, তারা আমাদের ফেসবুক পেজ কাইট লাভার বাংলাদেশ থেকে নিতে পারেন। কিং অ্যাটাকের আরেকটা কপি দেখতে পাচ্ছেন, এটা master copy number three. So এটাও কিন্তু কিং অ্যাটাক নকল। সো নকল কিং অ্যাটাক পুরো ভরে গেছে। তো আপনারা জাস্ট এই সুতাগুলি যারা কিনেন তারা ধুমছে কাটা খান অ্যান্ড ঘুড়ির প্রতি আপনার মন মানসিকতা ভেঙে যায়। দেখতে পাচ্ছেন নকল সুতা দিয়ে ভরে রাখছে শাঁখারি বাজারের দোকানগুলো, যা সাকরাইনের টাইমে আমার ধারণ করা। আপনি এই সুতাগুলি কিনে সেই বাস খাইছেন যারা কিনছেন। সো দেখতে পাচ্ছেন এই সবগুলা সুতা কিন্তু নকল। সো এই নকল সুতাগুলো কিনলে আপনি জাস্ট ছুয়া খাবেন, অপোনেন্টের সাথে কাটা খাবেন। তো এর জন্য আপনারা যেখান থেকে কিনুন অরিজিনাল ইন্ডিয়ান সুতা কিনুন। আর ব্ল্যাক ডেভিল আমি আপনাদের দেখাবো এখন। আর ব্ল্যাক ডেভিল দেখতে পাচ্ছেন এখানে black devil master copy. So এটা কপি অরিজিনালটার উপর আমার ইউটিউবে ভিডিও আছে, আপনি জাস্ট সিম্পলি আমার আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু black devil original master copy. Then black devil আরেকটা কপি আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেকটা কপি দেখতে পাচ্ছেন শাঁখারি বাজারের দোকানদারের ভিডিও। সো এই সবগুলো ভিডিও আমার সাকরাইনের টাইমে ধারণ করা হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখতে পারবেন আমাকে, বাট আমি মূলত গেছিলামই এক্সপোজ করার জন্য নকল সুতা। সো দেখতে পাচ্ছেন এখানে নকল ব্ল্যাক ডেভিল সুতা। সো আপনারা যারা এইসব সুতাগুলি কিনেন তারা কিন্তু ধুমচে কাটা খান অ্যান্ড কাটা খাওয়ার পর তাদের মন মানসিকতা ঘুড়ির উপর থেকে উঠে যায়। সো আমি বলবো আপনারা জাস্ট সিম্পলি অবশ্যই অবশ্যই অরিজিনাল সুতা কিনবেন, আমার থেকে কিনতে পারেন, কারণ আমি আপনার ডিএসএল এর মাধ্যমে ইন্ডিয়া থেকে নিয়ে আসি আমার। তো ডিএসএল এর মাধ্যমে একটু কস্ট বেশি হয়, তার জন্য আপনার দাম সামান্য একটু এক পঞ্চাশ টাকা বেশি হতে পারে, বাট আমার থেকে যারা পাবেন তারা অরিজিনাল ইন্ডিয়া সুতা পাবেন। আর দেখতে পাচ্ছেন খোলা সুতা, খোলা সুতা আমি অবশ্যই বলবো আপনি নিবেন না। দেখতে পাচ্ছেন কি নিচটা খোলা সুতা যদি নেন আপনার কপাল ঠেকায় নিতে হবে, কারণ এই সুতাগুলো আপনার ম্যাক্সিমাম খারাপ হয়। সো দুই একটা ভালো হতে পারে, বাট খোলা সুতা সবচেয়ে না নিয়েই ভালো। সো আমি আশা করছি আপনার ভিডিওটা বুঝে গেছেন। দেন আমার পর নেক্সট হলো আপনার এই সাকরাইনে সবচেয়ে বেশি যেটা আমি কি দেখছি শাঁখারি বাজার যে সবচেয়ে বেশি কিনতেছেন সেটা হচ্ছে সম্রাট ড্রাগন। আর সম্রাট ড্রাগন দেখতে পাচ্ছেন নকল, এই সুতাটা যারা নিচ্ছেন তারা কিন্তু সেই লেভেলের বাস খাইছেন, কারণ আপনার প্যাকেট দেখে আর চকচক করলেই সোনা হয় না, মনে রাখবেন। সো এইসব নকল সুতা অবশ্যই শাঁখারি বাজার থেকে বিরত থাকবেন। দেন আপনার মনোকাইট ফাইটার ছয় হাজার গজ, মনোফিল গোল্ড ছয় হাজার গজ, যেটা আপনি হোলোগ্রাম থাকবে না আর মনোফিল গোল্ড চলচল থাকবে না, তার মনোকাইট ফার্ম মাঞ্জা সবকিছুই নকল আছে। সো আপনারা অবশ্যই অরিজিনাল ছিল আমাদের থেকে নিতে পারেন। ওকে, সো আমাদের থেকে যারা সুতা নিছে তাদের রিভিউ দেখতে পাচ্ছেন সেলিম রেজা ভাই সে চুয়ান্নটা কাটছে, অ্যান্ড আরও মানুষের রিভিউ দেখতে পারবেন যারা সাকরাইনে আমাদের থেকে অরিজিনাল ইন্ডিয়ান সুতা নিছিল। সো তারা সেই লেভেলে সাকরাইন কাটাইছে, একজনের চল্লিশটা পঞ্চাশটা চুয়ান্নটা করে কাটছে। সো আপনারা অবশ্যই যেখান থেকে নিচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান সুতা আর কি নিতে পারলে আমাদের থেকে নেবেন, Kite Lover Bangladesh Facebook page থেকে নেবেন, তাহলে অরিজিনাল ইন্ডিয়ান সুতা দিয়ে পুরো সাকরাইন কাঁপাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।